তো দুইটা মাথা নষ্ট গরু আইছে, বিশাল বড় গরু। তো এই গরু দুইটা নামতে হবে দেখাতে সামনে। হায় হায়, অনেক বড় বিশাল বড় গরু দেখতে পাচ্ছেন হাটের ভিতরে নিয়ে যাচ্ছে। তো আর একটা আছে গুড়গুড়ি, আপনারা সাথে থাকবেন, দেখাবো আপনাদের। তো দেখতে পাচ্ছেন কিন্তু বিশাল বড় একটা গরু নামাচ্ছে, বিশাল বড় গরু, বিশাল বড় গরু নেমে যাচ্ছে হাটের ভিতরে দেখতে পাচ্ছেন বিশাল বড় গরু, বিশাল বড় ষাঁড়। হায় হায়। সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। তো দেখতে দেখতে আমরা কিন্তু প্রতি সপ্তাহের মতো এই সপ্তাহ হাটে চলে আইছি। তো দেখতে পাচ্ছেন আজকে শনিবার, সেই বিখ্যাত চান্দাইকোনা হাট, দেখতে পাচ্ছেন বিশাল বড় গরু। তো আজকে সেই গরুর দাম সম্পর্কে আপনাদের জানাবো। তো যারা আমার চ্যানেলে নতুন তারা অবশ্যই সাবস্ক্রাইব করে বেল বাটনে ক্লিক করে আমাদের পাশে থাকবেন। এই হাটে সব ধরনের গরু আসে, ছোট বড় মাঝারি এবং সব ধরনের গরু আসে। তো আজকে দেখাবো আপনাদের বিশাল বড় বড় গরু, তো সাথেই থাকবেন। তো যারা আমার চ্যানেলে নতুন তারা অবশ্যই সাবস্ক্রাইব করে বেল বাটনে ক্লিক করে আমাদের পাশে থাকবেন। তো এখন গরুর দাম সম্পর্কে আপনাদের জানাবো। চলুন গরুর দাম জেনে আসি। ভাই, কার গরু কার আপনার? কালো গরুটার দাম চাচ্ছেন কত?
চার লক্ষ টাকা।
চার লক্ষ টাকা। তো কালো গরুটার দাম চার লক্ষ টাকা চাচ্ছে, বিশাল বড় গরু। তো যারা নেবেন তারা অবশ্যই আসবেন সেই বিখ্যাত চান্দাইকোনা হাটে। তো এই হাটটি লাগে প্রতি শনিবার এবং মঙ্গলবার, সপ্তাহে দুই দিন লাগে এই হাটটি। দেখতে পাচ্ছেন বিশাল বড় কালো ষাঁড়। তো আর একটা ষাঁড় আছে, আপনাদের দাম সম্পর্কে জানাবো, সাথে থাকবেন। তো সামনে দেখতে পাচ্ছেন একটা, তো দেখতে পাচ্ছেন কেমন করতেছে, অনেক বিশাল বড় ষাঁড়। কার ভাই আপনার? এটাও আপনার? এটার দাম চাচ্ছেন কত বাবা?
এটা সাড়ে তিন লাখ।
হুম, সাড়ে তিন লাখ। তো এটার দাম যাচ্ছে সাড়ে তিন লাখ টাকা, অনেক বিশাল বড়, দেখতে পাচ্ছেন আপনারা। তো এখন আমি গরুর পিছনে দেখ আপনাদের দেখাবো, পাশা দেখাবো গরুর, সাথেই থাকবেন। এই লাথি দিবি নাকি? বিশাল বড় ষাঁড়। এই সাইডে আরো আছে গরু। ভাই আপনি কয়টা নিয়ে আইছেন?
ছয়টা
ছয়টা নিয়েছেন। এই যে ইহিনে কয়টা আছে আপনার?
যাতে কথা বললেন ওটাই, ওই ছয়টাই।
হ্যাঁ, হ্যাঁ ছয়টা। তো কোনটার কত দাম একটু বলবেন কি না? হে ওই ভাই বলতে পারবো।
বাইক আছে, বাইক আছে।
তো ভাই কথা বলতেছে, কথা বলা কি শেষ হয়েছে?
না, আমি কথা শেষ। দুজনে, এই দুজন দাঁড়ায়।
হাট আইসে নাই?
তো দেখতে পাচ্ছেন বিশাল বড় বড়।
ও আচ্ছা, একটা ফটোকপি নিলে হয়ে যাবে। ও বুঝছে বুঝছে। হ্যাঁ হ্যাঁ,
তো ভাই আপনি তো ছয়টা গরু নিয়েছেন না?
জি জি, ছয়টা করে।
এই এটার দাম কত লালটার?
এটা এটা সাড়ে তিনশো,
হুম, তিন লাখ পঞ্চাশ হাজার। তার ওইগুলোর দাম কত একটু বলে যান, একটু আসেন। এইগুলোর দাম কত?
তিনশো,
এটা তিনশো। আর ওই ওই দুইটা,
এটা আড়াই।
ওই দুইটাই আড়াই আড়াই নাকি? এই দুইটা আড়াই আড়াই। তো দেখতে পাচ্ছেন বিশাল বড় বড় গরু নিয়েছে, ছয়টা গরু নিয়েছে ভাই। আপনি কোথা থেকে আইছেন?
সিরাজগঞ্জ। গ্রামের নাম কি?
রানী গ্রাম।
রানিং গ্রাম থেকে আইছেন। এগুলা কি আপনার কেনা গরু?
না, আমার খামারে।
খামারের গরু, খামারের গরু নিয়েছেন। তো দর্শক দেখতে পাচ্ছেন খামারের গরু নিয়েছে, বিশাল বড় বড় ছয়টা গরু নিয়েছেন। তো আশা করে আইছে, অনেক আশা করে আইছে সেই সেই বিখ্যাত চান্দাইকোনা হাটে আজ গরু বিক্রি করার জন্য। তো যারা নেবেন তারা অবশ্যই আসবেন সেই বিখ্যাত চান্দাইকোনা হাটে। তো আমাদের হাটটি লাগে প্রতি শনিবার এবং মঙ্গলবার। তো যারা গরু কিনতে চান তারা অবশ্যই আসবেন সেই বিখ্যাত চান্দাইকোনা হাটে। তো গরুর পিছনে যাইতে অনেক ভয় করে, দেখতে পাচ্ছেন বিশাল বড় বড় গরু। তো এখন আমি অন্য সাইডে যাবো, আর অন্য সাইডে বড় বড় গরু আছে, এইগুলো আপনাদের দেখাবো, তো সাথেই থাকবেন। তো সুপ্রিয় দর্শক দেখতে পাচ্ছেন এই জায়গায় একটা গরু আছে বিশাল বড়, অনেক সুন্দরভাবে সাজিয়ে নিয়ে এসেছে। কার গরুটা কার? আপনার সামনে আসেন একটু। আপনার বাসা কোথায় ভাই?
ঠিক আছে।
সিংড়ার। গরুটা এই সিংড়া থেকে নিয়েছেন? আপনার পালা গরু নাকি? নাকি না পালা গরু।
হ্যাঁ, পালা পালা গরু।
দাম চাচ্ছেন কত?
দাম চাচ্ছি তিনশো।
তিন লাখ। তো কত হলে ছেড়ে দিবেন? আইডিয়া কত?
তাও আশি, দুই লাখ আশি।
আশি, দুই লাখ আশি হাজার। তো দুই লাখ আশি হাজার হলে ছেড়ে দিব। যারা নেবেন তারা অবশ্যই আসবেন সেই বিখ্যাত চান্দাইকোনা হাটে। তো আমাদের এই হাটটি লাগে প্রতি শনিবার এবং মঙ্গলবার। তো যারা নেবেন তারা অবশ্যই আসবেন সেই বিখ্যাত চান্দাইকোনা হাটে। অনেক সুন্দরভাবে সাজিয়ে নিয়ে এসেছে গরুটা, অনেক সুন্দরভাবে আশা করে আইছে। তো আমাদের এই হাটটি লাগে প্রতি শনিবার মঙ্গলবার। তো আপনারা অবশ্যই আসবেন। সে সামনে আর একটা কালো লাল সার আছে আপনাদের, এই সারের দাম সম্পর্কে অবশ্যই জানাবো। আসসালামু আলাইকুম, ভালো আছেন মুরব্বী? এই লাল সারটা নিয়ে দাম চাচ্ছেন কত?
দুশো চল্লিশ,
হাট কমিটির হাট কমিটির
দুই লাখ চল্লিশ হাজার। ছাড়া দিবেন কত হইলে? হ্যাঁ,
অনুমোদন ছাড়া কেউ
দুই এক বিশ।
দুই লাখ বিশ হাজার।
এলোমেলো ভাবে দোকান পারবেন না গরুহাটে।
তো দুই লাখ বিশ হাজার হলে ছেড়ে দিব। দেখতে পাচ্ছেন বিশাল বড় লাল সার। তো যারা নেবেন তারা অবশ্যই আসবেন সেই বিখ্যাত চান্দাইকোনা হাটে।
গরুহাটির মধ্যে এলোমেলো ভাবে ছোটখাটো দোকান যারা পারেন দয়া করে পারবেন না, কর্তৃপক্ষের অনুমোদন ছাড়া কেউ ছোটখাটো দোকান পারবেন না হাটের
তো সামনে আর একটা লাল সার আছে, আপনাদের দাম সম্পর্কে জানাবো। ভাই আসসালামু আলাইকুম, সালাম দিছি, ভালো আছেন? এই আপনার গরুটার দাম চাচ্ছেন কত?
দাম চা ভাই পঁচাত্তর হাজার।
মধ্যে।
এক লাখ পঁচাত্তর হাজার।
গরুহাটের মধ্যে এলোমেলো ভাবে কেউ দোকান পারবেন না কর্তৃপক্ষের অনুমতি ছাড়া।
ছেড়ে দিবেন কত হইলে? আইডিয়া কত? ষাট ষাট হলে ছেড়ে দেবো ভাই। ষাট হলে, এক লাখ ষাট হলে ছেড়ে দেবেন। তো এক লাখ ষাট হাজার হলে ছেড়ে দিব। যারা নেবেন তারা অবশ্যই আসবেন সেই বিখ্যাত চান্দাইকোনা হাটে। তো আমাদের এই হাটটি লাগে প্রতি শনিবার এবং মঙ্গলবার। আমি কিন্তু বারবার বলতেছি প্রতি শনিবার এবং মঙ্গলবার।
কিছু কিছু অসাধু ব্যবসায়ী হাটের বাইরে গরু ছাগল কেনা বেচা করেন, এটা দণ্ডনীয় অপরাধ।
তো সামনে আর একটা লাল সার আছে, আপনার দাম সম্পর্কে জানাবো। ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন?
যদি ধরা পড়েন কেনাল এবং বেচাল
তো আপনার লাল শার্টটার দাম চাচ্ছেন কত?
দুইশো দশ চা।
দুজনকেই জরিমানা করা হবে।
দুই দুইশো দশ, দুই লাখ দশ হাজার। তো ছাড়িয়ে দিবেন কত হইলে?
হাটের বাইরে যদি কোনো কেনাল বেচাল
এক লাখ আশি হাজার। তো এক লাখ আশি হাজার হলে ছেড়ে দিব। যারা নেবেন তারা অবশ্যই আসবেন সেই বিখ্যাত চান্দাইকোনা হাটে। তো গরুর আগা পাশার এক সমান। তো যারা নেবেন তারা অবশ্যই আসবেন সেই বিখ্যাত চান্দাইকোনা হাটে।
হাটের বাইরে গরু ছাগল কেনা বেচা করেন, ধরা পড়লে দুজনকেই জরিমানা দিতে হবে।
তো সামনে আর আরো গরু আছে, আপনাদের দাম সম্পর্কে জানাবো, সাথে থাকবেন। ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন?
তাই হাটের বাইরে কেউ গরু ছাগল কেনা বেচা করবেন না।
আজকে মুহের মুহে দিয়ে অনেক হাসি দেখতেছি।
ক্রেতা বিক্রেতা ভাইরা দুজনকেই বলছি, হাটের বাইরে
ব্যাপারে কিরকম আজকে?
কেবল আটে নামলাম তো।
কেউ গরু ছাগল কেনা বেচা করবেন না, ধরা পড়লে কিন্তু দুজনকেই জরিমানা দিতে হবে।
কেবল আপনার দাম চাচ্ছেন কত আপনার গরুর? হ্যাঁ, দাঁড়া দাঁড়া, দাম চাচ্ছেন কত বাবা?
টাকা পয়সা সাবধানে রাখবেন, বেশি টাকা পয়সা নিয়ে হাটের মধ্যে এলোমেলো ভাবে ঘোরাফেরা করবেন না।
তো সামনে যাব, সামনে দেখতে পাচ্ছেন জোড়া গরু।
পকেটমার আপনার আশেপাশেই কিন্তু রয়েছে, যে কোনো সময় আপনার ক্ষতি হয়ে যেতে পারে।
তো সেই জোড়া গরুর দাম চাচ্ছে কত আমি আজকে তো জানাবো। ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন?
তাই টাকা পয়সা সাবধানে রাখবেন, পকেট মার থেকে সাবধান থাকবেন।
জোড়া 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 বেচতেছেন না সিঙ্গেল ভাবে বেচতেছেন?
টাকা পয়সা সাবধানে রাখবেন, পকেট মার থেকে সাবধান থাকবেন।
সিঙ্গেল। এই এটার দাম কত?
পঁচাশি।
পঁচাশি, এক লাখ পঁচাশি।
যারা গরু কিনবেন আইডি কার্ড দেখে কিনবেন,
ছেড়ে দিবেন কত হইলে আইডিয়া?
সত্তর হলে ছেড়ে।
সত্তর হলে ছেড়ে দিবেন।
যার কাছ থেকে গরু কিনবেন তাকে ছাড়া অন্য কারো হাতে টাকা দেবেন না।
তো ভাই আপনারটার দাম চাচ্ছেন কত? সত্তর হাজার। তো ছেড়ে দিবেন কত হইলে?
যার কাছ থেকে গরু কিনবেন তাকে ছাড়া অন্য কারো হাতে টাকা দেবেন না।
পঁচপান্ন হলে ছেড়ে দিবেন। তো দেখতেই পাচ্ছেন জোড়া গরু,
গরুর দাম ঠিক হবে, কাউন্টারে আসবেন, টাকা পরিশোধ করবেন, রসিদ কাটবেন।
অনেক সুন্দর, অনেক সুন্দর জোড়া গরু। তো যারা নেবেন তারা অবশ্যই আসবেন। তো এই জোড়া তিন লাখ হলে ছেড়ে দিব। তো যারা নেবেন তারা অবশ্যই আসবেন সেই বিখ্যাত চান্দাইকোনা হাটে।
বিনা রসিদে কেউ হাটের বাইরে যাবার চেষ্টা করবেন না, ধরা পড়লে দশ হাজার টাকা জরিমানা দিতে হবে।
তো এখন আমি অন্য সাইডে যাবো, অন্য সাইডে গরুগুলো আপনাদের দেখাবো, সাথেই থাকবেন। তো সুপ্রিয় দর্শক, এই লাইনে দুইটা দুই তিনটা গরু আছে, আপনাদের দাম সম্পর্কে জানাবো। বিশাল বড় বড় গরু দেখতেই পাচ্ছেন, বিশাল বড় গরু। মুরব্বী আসসালামু আলাইকুম, ভালো আছেন? গরু আপনার দাম চাচ্ছেন কত? দুই লাখ। হ্যাঁ, এটা দাম কত? এটা দাম কত? তিন লাখ। তো এটার দাম চাচ্ছে তিন লাখ টাকা। তো জানা নেবেন তারা অবশ্যই আসবেন সেই বিখ্যাত চান্দাইকোনা হাটে। তো ছাড়িয়ে দিবেন কত হইলে আইডিয়া? হ্যাঁ আইডিয়া তাহলে দুই লাখ নব্বই হাজার। তো দুই লাখ নব্বই হাজার হলে এই গরুটা ছেড়ে দিব। যারা নেবেন তারা অবশ্যই আসবেন সেই বিখ্যাত চান্দাইকোনা হাটে। তো আরো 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 দুইটা আছে, যে সেই দুইটা গরুর দাম সম্পর্কে আপনাদের জানাবো। তো সাথে থাকুন। দেখতে পাচ্ছেন বিশাল বড় বড় গরু আছে কিন্তু এই লাইনে দুই তিনটা গরু আছে বিশাল বড়। তো এই গরুটার দাম সম্পর্কে আপনাদের জানাবো, বিশাল বড় গরু। আসসালামু আলাইকুম, এই গরুটা আপনার? দাম চাচ্ছেন কত বাবা?
চারশো।
চার লাখ। তো ছাড়িয়ে দিবেন কত হইলে আইডিয়া?
তিনশোর উপরে যাওয়া লাগবে।
তিনশোর উপরে। তো মানে তিন লাখ বিশ তিরিশ হাজার নাকি? তো তিন লাখ বিশ তিরিশ হাজার হলে ছেড়ে দিব। তো যারা নেবেন তারা অবশ্যই আসবেন সেই বিখ্যাত চান্দাইকোনা হাটে। তো যারা আমার চ্যানেলে নতুন তারা অবশ্যই সাবস্ক্রাইব করে বেল বাটনে ক্লিক করে আমাদের পাশেই থাকবেন। তো মধ্যে আর একটা গরু আছে, যে দাম সম্পর্কে জানাবো, সাথে থাকবেন। এটা কার? হ্যাঁ একজনেরই, একজনেরই। এটার দাম কত?
সাড়ে তিন লাখ, সাড়ে তিন লাখ।
এটা সাড়ে তিন লাখ। তো ছেড়ে দিবেন কত হইলে?
দশ হাজার টাকা করে ছাড়বো।
দশ হাজার, মানে তিন লাখ চল্লিশ হাজার। তো তিন লাখ। আজকে আজকে মানে ঢাকার ব্যাপারে প্রচুর হয়েছে না?
তা চাইছি মেলা ভাবে।
তো আপনাদের বাড়ি কোথায়?
আমাদের ভাই সিরাজগঞ্জ।
সিরাজগঞ্জই। তো সিরাজগঞ্জ থেকে আইসে গরু নিয়ে অনেক আশা করে সে বিখ্যাত চান্দাইকোনা হাটে, কামারখন্দ। তো কামারখন্দ থেকে আইসে তিনটা গরু নিয়ে। তো যারা নেবেন তারা অবশ্যই আসবেন সেই বিখ্যাত চান্দাইকোনা হাটে। তো পাশে আরো গরু আছে, আপনাদের দাম সম্পর্কে জানাবো, সাথেই থাকবেন। তো দেখতে পাচ্ছেন আমি এখন এখন কিন্তু হাটের ভিতরে যাচ্ছি টুকটুক করে। তো গুটি গুটি পায়ে হাটে যাচ্ছি। সামনে আর একটা গরু আছে লাল, বিশাল বড় গরু। তো গরুর মালিক মনে হয় নাই। তো সামনে একটা বিশাল বড় লাল ষাঁড় আছে, তো সেই ষাঁড়ের দাম সম্পর্কে জানাবো। মুরব্বী আসসালামু আলাইকুম। মুরব্বী সালাম দিছি। দাম চাচ্ছেন কত?
দুশো পঁচাশি।
দুশো পঁচাশি। ছেড়ে দিবেন কত হলে আইডিয়া?
কোন কত দেবেন?
না আইডিয়া কত আপনি?
আইডি নাই,
তো দুই লাখ পঁচাশি হাজার চাচ্ছে। তো আইডিয়ার কথা বলছি, সে বললো না। তো জানা নেবেন তারা অবশ্যই আমি সে বিখ্যাত চান্দাইকোনা হাটে। দেখতে পাচ্ছেন বিশাল বড় গরু।
তো সুপ্রিয় দর্শক, সামনে একটা লাল ষাঁড় আছে, আপনাদের দাম সম্পর্কে জানাবো। মুরব্বী আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম।
ভালো আছেন? তা আপনার ষাঁড়টার দাম চাচ্ছেন কত?
দাম চাচ্ছি দুই লাখ আশি।
দুই লাখ আশি হাজার। ছাড়ে দিবেন কত হইলে? আইডিয়া
আড়াইশো দেবো কত? আড়াইশো হলে ছাড়ি।
দুই লাখ পঞ্চাশ হাজার। তো দুই লাখ পঞ্চাশ হাজার হলে ছেড়ে দিব। দেখতে পাচ্ছেন বিশাল বড় ষাঁড়, লাল ষাঁড়, অনেক বড়, এটা আমার থেকে লম্বা। তো যারা নেবেন তারা অবশ্যই সেই বিখ্যাত চান্দাইকোনা হাটে। তো আমাদের এই হাটটি লাগে প্রতি শনিবার এবং মঙ্গলবার। তো যারা নেবেন তারা অবশ্যই আসবেন সেই বিখ্যাত চান্দাইকোনা হাটে। দেখতে পাচ্ছেন বিশাল বড় ষাঁড়। তো দেখতে পাচ্ছেন এই জায়গায় একটা লাল ষাঁড় আছে, তো ষাঁড়ের দাম সম্পর্কে আপনাদের জানাবো।
হাটের ভিতরে রাস্তার উপরে গরু রাখবেন না, হাটের ভিতরে রাস্তার উপরে গরু রাখবেন না,
মুরব্বী কার গরু কার? এটা কার? এটা কার? আমার না।
রাস্তা
এটা আপনার না? না না। হায় হায়, লোক নাই, লোক ছাড়া গরু, উপায় কি?
পরিষ্কার রাখবেন। প্রচুর গরু মানুষ।
ও অস্থির গরু, অস্থির। আজকে কিন্তু অনেক বড় বড় গরু আসতেছে আমাদের সেই বিখ্যাত চান্দাইকোনা হাটে। বিখ্যাত চান্দাইকোনা হাটে আজকে কিন্তু অনেক বড় বড় গরু আসতেছে, দেখতেই পাচ্ছেন আপনারা। হায় হায়, অস্থির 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 গরু। এই দেখতে পাচ্ছেন অনেক সুন্দরভাবে কিন্তু গরু নামাচ্ছে। সাদা গরু আসতেছে দুইটা জোড়া গরু। নামাইবেন না, লোক ভিতরে গেছে। এত বড় গরু নিয়েছেন, আল্লাহ, বিশাল বড় গরু দেখতেই পাচ্ছেন আপনারা।